আজকে নতুন বছরের জন্য একদম পুরো ধামাকা অফার থাকবে দাদা। বছর
55,000-এ একদম স্বপ্ন পূরণ করবে কে?
tara maa motors 2021-এর BS6-এর মডেল, সরাসরি আরও 1000 ডিসকাউন্ট করে এটা 11,000 করে দাও।
35,000। R15S, স্বপ্ন হবে না শেষ। চলো
এই জাস্ট টাচ করলাম, গাড়ি নিয়ে গেলে নাম করতে হবে দাদা।
কত হবে?
চলো 55, বেশি লাগছে,
22,000 টাকায়, আবার বেশি কি করে বলছো?
চলো 21-এ করো, 21 21, একটাই দাম দিতে 20,000 টাকা।
21 21
গাড়িটা দাদা চলেছে 26,700 কিলোমিটার, 43, চলো 42।
44 43 42। চলে এসছি গাইস, চলে এসছি একদম নতুন বছরের শুরুতে, মানে 2026-এর শুরুতে নতুন একটা জায়গায় দাঁড়িয়া বাজার, নতুন একটা জায়গায় দাঁড়িয়া বাজার tara maa motors এ চলে এসেছি আজকের নতুন বছরের শুরুতে নতুন কালেকশান নিয়ে। একবার দেখে দাও কি কালেকশান রয়েছে। হর্নেট দিয়ে শুরু করে এস ভার্সান, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের এস ভার্সান, এরকম কন্ডিশন আশা করছি কেউ দেখাতে পারবে না। ফার্স্ট টাইম আমি দেখছি, তোমাদেরকেও দেখাবো এত ফাইন কন্ডিশনের R15S। এছাড়া রয়েছে পালসার, পালসার NS, এছাড়া রয়েছে HF deluxe, Passion Pro একদম BS6-এর মডেল, তাছাড়া রয়েছে BS4-এর মডেল, সাইন SP, discover, এছাড়া প্রচুর কালেকশন রয়েছে, স্কুটির কালেকশন একদম টপ মডেলের এনটর্ক সেগুলো দেখাবো। আজকে শুরু কত কত গেস করো, গেস করো শুরু কত? 11,000 দিয়ে শুরু। হ্যাঁ বস, 11,000 দিয়ে শুরু, মানে একদম জলের দামে গাড়ি দেবো। তাই বলছি বস, ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে বস এত ভালো ভালো স্টক, এস ভার্সান, এত ভালো কন্ডিশনের 220 সব কিছু মিস করবে। চলো বেশি কথা বলবো না, সরাসরি আজকে দেখে নেবো শোরুমের ওনার। ফার্স্ট টাইম দাদা কেমন আছে আগে জিজ্ঞেস করে নেবো। দাদা কেমন আছে বলো?
হ্যাঁ দাদা ভালো আছে, তুমি কেমন আছো বলো?
খুবই ভালো আছি।
আচ্ছা,
সত্যি দাদা তোমার শোরুমের গাড়ির কন্ডিশন দেখে তো আমি ফিদা হয়ে গেছি
একদম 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 একদম। গাড়ির কন্ডিশন তো ভালো অবশ্যই রাখতে হবে, কেননা একটা পছন্দের ব্যাপার রয়েছে, কাস্টমারের শখের জিনিস তো এগুলো। তো যাই হোক, প্রথমে প্রথমে বলবো tara maa motors এর পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা।
একদম, এটাই কিন্তু মেন জিনিস। আচ্ছা, thank you.
এই বছরটা যেন সকলের খুব সুন্দর কাটে, ঈশ্বরের কাছে এইটুকু কামনা করি।
আচ্ছা,
আর সেই সঙ্গে বন্ধুদের মন ভালো করার জন্য কিছু নতুন কালেকশনও নিয়ে চলে এসেছি, তাই বলবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যারা যারা দাদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
thank you, subscribe করো অবশ্যই।
তো চলো বেশি দেরি করবো না, গাড়িগুলো দেখিয়ে দিই একবার স্টকটা।
আর দাদা দেখানোর আগে তো অ্যাড্রেস বলতে হবে, অ্যাড্রেস
আশা করছি আজকের যা কালেকশন রয়েছে দেখলে ফিদা হয়ে যাবে।
ঝড় উঠবে, কালেকশনে ঝড় উঠবে।
আচ্ছা আমার অ্যাড্রেস, হ্যাঁ একদম একদম 11 থেকে শুরু আছে।
11,000 দিয়ে শুরু। আচ্ছা, আচ্ছা অ্যাড্রেসটা বলে দাও, তারপরে গাড়ি দেখাবো।
আচ্ছা এটা আমার অ্যাড্রেস হলো এটা দাঁড়িয়া বাজার, canning দাঁড়িয়া বাজার।
আচ্ছা
তো যে যেখান থেকে আসবেন আপনারা শিয়ালদা থেকে canning লোকাল ট্রেন ধরবেন, ধরে দাঁড়িয়ে আপনার নামবেন বেঞ্চবেড়িয়া ঘোলা স্টেশনে, ক্যানিংয়ের দুটো স্টেশন আগে।
আচ্ছা
ওখান থেকে আপনার মোটর ভ্যান রয়েছে, অটো রয়েছে, বসে বলবেন দাঁড়িয়া বাজার যাব, একদম আমাদের শোরুমের সামনে নামিয়ে দেবে। আর তারপরেও যদি প্রবলেম হয়, যদি সমস্যা হয়, স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, আমাকে কল করুন, আমি গাইড করে নেবো।
একদম। তো অফার কি রাখছো? তেল হেলমেট কি থাকছে?
তবে সবসময় কন্টিনিউ কলটা করবেন না, কেন আমাকে অনেক সময় ঘুমোতে দিচ্ছে না, আমারও তো একটা পার্সোনাল লাইফ রয়েছে।
ঠিক টাইমটা বলে দাও একদম।
তো সেই জন্য বলবো সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ফোন করলে খুবই ভালো হয়, এরপরে ফোনটা করবেন না।
আচ্ছা
অনেকে রাত 2টোর সময় ফোন করে বলছে দাদা আমাকে R15 দিতে হবে, অনেকে বলছে আমাকে 220 দিতে হবে, সেটা তো আমার ধরা সম্ভব নয়, সুতরাং একটু 10টা থেকে 10টা বারো।
একদম একদম। আর কল না ধরলে অনেকে বলে ফেক ভিডিও, কিন্তু ফেক ভিডিও নয় একদম।
একদম একদম, অনেকে ফেক ভিডিও বলছে, তো সুতরাং দামের সঙ্গে কম্পেয়ার করে অনেকে তো ভাবছে ফেক ভিডিও, তো সেই জন্য বলবো ফেক টেক কিছু নয়, এখানে কোনো ফেক হয় না, অরিজিনালি আপনি আসবেন, এসে দেখবেন, যদি আমি না দিতে পারি দাদাকে ফোন করবেন।
আচ্ছা, অরিজিনাল একদম একদম। তো বেশি কথা বলবো না, আগে জিজ্ঞেস করে নেবো অফার কি রাখছো বলো, নতুন বছর পড়েছে দাদা।
তো চলো, অফার তো সবসময় রয়েছে, তেল রয়েছে, হেলমেট রয়েছে, আর সবচেয়ে বড় কথা গাড়ির কন্ডিশন দাদা, এমন এমন কন্ডিশনের গাড়ি দেবো তো কল্পনা করতে পারবো না।
আচ্ছা, কন্ডিশন
তারপর দাম, এমন একটা দামে গাড়ি দেবো পুরো একদম যাকে বলে রিফাইন্যান্স দাম, আপনি মানে ডাউন পেমেন্টের দামে গাড়ি পেয়ে যাবেন, আপনাকে ফাইন্যান্স করতেই হবে না।
ডাউন পেমেন্ট দাও গাড়ি। আচ্ছা,
এমন একটা দাম রাখবো কোনো ফাইন্যান্স করতে হবে না, ক্যাশ টাকা আসবেন, খুশি হয়ে বাড়ি চলে যাবেন।
মানে কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হবে না।
একদম একদম একদম, যেখান থেকে খুশি তোমার, এখান থেকে শুরু করো না, চলো 8 থেকে শুরু করো।
চলো আমরা শুরু করবো কোথা দিয়ে দাদা? আরটিআর দিয়ে শুরু করবো দাদা, আরটিআর দিয়ে শুরু করবো। চলো, শুরুতে রয়েছে রেড বিউটি আরটিআর।
একদম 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 রেড বিউটি মানে কি দাদা, শুধু গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দাও, পা থেকে মাথা পর্যন্ত যদি একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 করে ডিসকাউন্ট দাদা।
ও মাই গড, একদম ওভারঅল কন্ডিশন চকচক করছে দাদা, নতুন টায়ার,
দুটো ব্র্যান্ড নিউ, দুটো সব ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, একদম এবিএস মডেল, আপনার ফার্স্ট ওনারের গাড়ি, বারুইপুর আরটিওর গাড়ি রয়েছে, অল পেপারস কমপ্লিট, প্লাস আপডেটও হয়ে যাবে।
এবিএস মডেল। আচ্ছা আচ্ছা,
তো ওই 10টা 5টা দাম রাখবো না, একটাই দাম রাখবো, এমন একটা দাম রাখবো পুরো ক্যাশেই হবে, কোনো গল্প হবে না, খুশি হয়ে চলে যাবে একদম।
ক্যাশেই হবে। আর canning কেঁপে যাবে। কত হবে?
canning কেন সব জায়গায় কেঁপে যাবে। তো যাও, কাঁপার বিষয়টা পরে, দামটা আগে শোনাই।
আচ্ছা আচ্ছা, কত হবে বলো?
60-65 দিতে হচ্ছে না, সরাসরি 55,000 টাকা, একটাই দাম নেবো 55,000 টাকা, নো বার্গেনিং, একদম 55,000।
55,000। ও মাই গড, 55,000-এ সঙ্গে তেল হেলমেট থাকছে দাদা।
শুধু গাড়ির কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দাও।
সাউন্ডটা শোনাতে হবে দাদা, বাঘের গর্জন না শুনে আমি যাবো না তো, গর্জনটা শুনিয়ে দাও।
একদম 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 একদম, গর্জন শুনে দাদা মাথা খারাপ হয়ে যাবে।
ও চলো, ওয়াও, চলো ওকে। নতুন বছরের শুরুতে 55,000-এ একদম স্বপ্ন পূরণ করবে কে?
একদম নতুন বছর tara maa motors, এছাড়া আর কেউ না দাদা।
Tara Maa motors, RTR ABS model 55, সঙ্গে তেল হেলমেট।
55 তেল হেলমেট।
চলো এরপরে
আচ্ছা, তারপর দেখাবো এটা দাদা রয়েছে 2021-এর মাঝখানের গাড়ি রয়েছে, একদম টপ মডেল গাড়ি, ম্যাস্ট্রো এজ, এরও দুটো ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে প্রায়, একদম এরও ব্র্যান্ড নিউ টায়ারের সাথে রয়েছে।
রেড বিউটি। ওহ দাদা, 100 মিলিয়ন এডিশন আবার এটা, দুখানা টায়ার ব্র্যান্ড নিউ,
গাড়ি অলমোস্ট পেপার অল কমপ্লিট আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে। এটাও ওই 10টা 5টা দাম নেবো না, একটাই দাম নেবো, চলো সরাসরি 35,000 টাকা করে দাও।
35,000।
2021-এর BS6-এর মডেল।
দাদা লোক আসলে এটা কি 40-45 বলবে না তো? ধরো কাস্টমার অত অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসবে, যা দাম।
না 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 দাদা, না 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 না, একদম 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 না। এটাও স্টার্ট দিয়েছি, শুনিয়ে দেখিয়ে দিই।
ওফ, শীতের সময় অনেক সময় সমস্যা হতে পারে।
হ্যাঁ, ঠান্ডার সময় তো
আচ্ছা বন্ধুরা আসবে একদম স্টেজ ড্রাইভ নিয়ে নিয়ে যাবে তারপরে। ও চলো, ওকে কন্ডিশনের গাড়ি 35,000।
দাদা ঠান্ডার সময় তো বাড়ির বসেছিল।
ও প্রত্যেক গাড়ির সমস্যা হয়, এই নয় যে বন্ধুরা আসবে টেস্ট ড্রাইভ নেবে তারপরে গাড়ি নেবে।
একদম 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 একদম, অবশ্যই টেস্ট ড্রাইভ নেবে, গাড়ি মনের মতো হলে তবেই তো সে কিনবে, তাই না?
আচ্ছা একদম, তো 35,000 মানে একদম রিজনেবল প্রাইস, পকেট ফ্রেন্ডলি দাম।
একদম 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 রিজনেবল প্রাইস, যে যা প্রাইস দেখেছি কোনো কথা হবে না।
আমি শুরুতে যখন আসছিলাম ভাবছিলাম যে কি গাড়ি দেখবো, যে কি গাড়ি দেখাবে, বুঝতে পারছিলাম না, কিন্তু এখানে আসার পরে সত্যি বলতে মন ভরে গেছে একদম।
না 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 না, একদম একদম একদম। তুমি তো আজকে ফার্স্ট টাইম নতুন এসছো, তুমি নিজেই বলো না।
গাড়ির কন্ডিশন একদম টপ নচ কন্ডিশন।
একদম একদম।
চলো এরপরে দেখাবো একটা FZS version 3 ABS এর সঙ্গে সুন্দর কন্ডিশন।
এটা সুপার কন্ডিশনের গাড়ি রয়েছে দুটো, এটা ব্র্যান্ড নিউ টায়ারের সাথে রয়েছে গাড়ি, অল পেপারস কমপ্লিট, ফার্স্ট ওনারের গাড়ি আছে, ABS আছে গাড়িতে।
আচ্ছা
তো একটা পয়সা খরচা করতে হবে না, পুরো টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো স্যার 5টা 10টা দাম নেবো না, আজকে নতুন বছরের জন্য একদম পুরো ধামাকা অফার থাকবে দাদা।
একদম
এ গাড়ি কেন, প্রতি গাড়িতে নতুন বছরে যা অফার থাকবে বলতে হবে না, যা দাম থাকবে দামের সাথে কোনো কথা হবে না, অন্য কোনো শোরুমের সাথে কম্পেয়ার করে দেখে নেবেন। সরাসরি আজকের জন্য করে দেবো ওই 60-65 দিতে হচ্ছে না, সরাসরি 55,000 টাকা, একদম 55,000।
55,000, 55,000 টাকায় তোমরা পাচ্ছ black beauty, black panther, dark knight edition, Yamaha FZS version 3।
একদম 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 dark night edition, একদম একদম। গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না,
কন্ডিশনে কথা হবে, দামে কথা হবে।
একদম দামে দামে কথা হবে
55,000 সঙ্গে কিন্তু অফার থাকছে।
একদম। তেল হেলমেট তো অবশ্যই রয়েছে।
চলো এরপরে দেখাবো একদম সস্তায় স্বপ্ন পূরণ।
সস্তাটা একটু পরে দেখালে হয় না?
না না দাদা দেখিয়ে তারপর ঢুকবো দাদা, সস্তায় স্বপ্ন পূরণ করে তারপরে আমরা যাব।
চলো সস্তাটা দেখিয়ে দিই। সস্তাটা একদম একদম বস্তা ভর্তি করে নিয়ে চলে যাবে, কোনো কথা হবে না।
চলো সস্তায় গাড়ি নিয়ে যাবে বাড়ি।
এই সেম মডেল এই আগের ভিডিওতে একটা বিক্রি করেছিলাম 12,000 টাকা দিয়ে।
আচ্ছা
তো আজকের যেহেতু নতুন বছর অফার রয়েছে তার জন্য সরাসরি আরও 1000 ডিসকাউন্ট করে এটা 11,000 করে দাও।
কি বলছো দাদা, 11,000 টাকা?
একদম অ্যালয় হুইল টাকা রয়েছে দাদা, 11,000 টাকা, অল পেপার অ্যাভেলেবেল দাদা।
দাদা 11,000 টাকায় কিন্তু ভালো মোবাইল পাওয়া যায় না আজকের দিনে। আজকের দিনে ভালো মোবাইল পাওয়া যায় না, ভালো গাড়ি তা চলবে নাকি মাথায় করে নিয়ে যেতে হবে, মানে চালিয়ে নিয়ে যাবে।
না মোবাইল পাওয়া যায় না, সাইকেলও হয় না দাদা। একদম একদম ওয়ান কিকে স্টার্ট দাদা, একদম একদম চালিয়ে নেই, অবশ্যই টেস্ট ড্রাইভ দেবে কাস্টমার।
বন্ধুরা আসবে চালিয়ে নিয়ে যাবে। দাদা সবে মাত্র এসেছে তাই সার্ভিস কমপ্লিট নেই, সার্ভিস করে দেওয়া হবে তো?
এই মাত্র এসছে, সার্ভিস করে দেওয়া হবে একদম
আচ্ছা সার্ভিস করবে, কমপ্লিট করবে, তারপরে বন্ধুদের হাতে তুলবে।
একদম একদম। গাড়ি কমপ্লিট গাড়ি আছে, শুধু সার্ভিস করলে চকাচক হয়ে যাবে একদম
আচ্ছা চলো ভেতরেও তো খাজানা, প্রচুর কালেকশান, কি লাগবে দাদা?
একদম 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 একদম
শুধু top top notch condition Ntorq রয়েছে, দেখাবো দেখাবো।
একদম একদম একদম।
চলো স্টার্টিংয়ে রয়েছে হর্নেট, মোটা চাকা রোয়া পিক আপ,
দাদা কম দামে ভালো জিনিস পেতে গেলে একবার অন্তত আসতে হবে tara maa motors, একটু কষ্ট করে অবশ্যই আসতে হবে, এলে ফিরতে হবে না, নাম করতে হবে আর ফিরতে হবে না, এইটুকু বলবো।
আসতে হবে, এসে নাম করতে হবে, কিন্তু নাম করতেই হবে। চলো
এখানে এলে ফিরতে হবে না, গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার্স দেখলে আপনি ফিরে হয়ে যাবেন একদম একদম।
চলো ফিরবো না, আজকে নেবো হর্নেট, কত দেবো?
এটা 2018-র হর্নেট BS4 model রয়েছে, এটাও দুটো ব্র্যান্ড নিউ টায়ারের সাথে রয়েছে।
ওফ
আমাদের একটু খারাপ দেখলে সেটা চেঞ্জ হয়ে যায়, সেটা দুটো সব ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে।
আচ্ছা
এটা ফার্স্ট ওনারের গাড়ি, all papers complete plus update রয়েছে দাদা। তো ওই বেশি মানে বললাম 7টা 5টা দাম দেবো না, যেহেতু একদম নিউ ইয়ারের নিউ অফার রয়েছে।
আচ্ছা, নতুন বছরের স্বপ্ন পূরণ হবে।
চলো আজকের জন্য সরাসরি 37,000 টাকা করে দাও।
কি বলছো দাদা?
বেশি হচ্ছে?
37,000 বেশি কি করে বলবো দাদা, কি করে বলবো বেশি আমি?
তুমি নিজেই বলো, আজকে যে দামটা রাখছি তুমি নিজে বলো, বার্গেনিং করার জায়গা নেই আর এখানে।
না না, এখানে বেশি তুমি নিজে কি করে বললে আমি বুঝতে পারলাম। তাহলে বেশি যখন বললে 1000 টাকা কমিয়ে দাও তাহলে
একদম একদম ঠিক আছে, তোমার চ্যানেলে যে নাম করলে আর 1000 কম, চলো।
36।
একদম একদম
আর কি করবে, একদম মোটা চাকা রোয়া পিক আপ, হর্নেট পাচ্ছ, হোন্ডার ইঞ্জিন, গাড়ির মতো গাড়ি নিয়ে যাবে বাড়ি।
একদম গাড়ির মতো গাড়ি রয়েছে একদম।
চলো এরপর দেখো ইয়েস।
আর সবথেকে যেটা মোস্ট গাড়ি যেটা দেখাবো আজকে সব থেকে যেটা হচ্ছে গিয়ে মানে কাঁচের মতো গাড়ি যাকে বলে, একটু গাড়ির পুরো টোটাল ওভারঅল কন্ডিশনটা দেখিয়ে দাও।
আচ্ছা, আর ওয়ান
দুটো
মানে কি R15S, স্বপ্ন হবে না শেষ।
স্বপ্ন হবে না শেষ, আর এইটা নিয়ে গেলে হয়ে যাবে একদম বিশ্বগুরু, একদম একদম কাঁপে যাবে।
আচ্ছা, বিশ্বগুরু কাঁপিয়ে যাবে, চলো কেঁপে যাবে
আর গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দিয়েছে, দুটো ব্র্যান্ড নিউ টায়ার, গাড়ির যদি একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 করে ডিসকাউন্ট দাদা।
দাদা। কিছু বলার নেই, কিছু করার নেই, শুধু
R15S model এই ফার্স্ট টাইম এত ভালো কন্ডিশনে দাদা, এর আগে এত কন্ডিশনে এত ভালো কন্ডিশন অনেক বিক্রি করেছি, তবে এত ভালো কন্ডিশনে কোনোদিন পাইনি দাদা।
সত্যি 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 একদম
একটু গাড়িটা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে ভালো করে, যারা এস মডেল লাভার তারা এই গাড়ি দেখলে ফিদা হয়ে যাবে দাদা।
বন্ধুকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা চলো, R15S স্বপ্ন হবে না শেষ, কত দিতে হবে বলো?
একটু স্টার্ট করে দেখায়, যেহেতু রেড বিউটি বলে কথা না
ও দাদা কি বলছো দাদা,
দাদা, গাড়ি টাচ করলে কথা বলবে, এই জাস্ট টাচ করলাম, যেমন গাড়ি তেমন গাড়ির কন্ডিশন
চলো একদম
দাদা, র পিক আপের সাথে গাড়ি একদম।
রোয়া পিক আপের সঙ্গে মার্কেট কেঁপে যাবে। কত হবে বলো, কত দিতে হবে বলো?
এই গাড়ি নিয়ে গেলে নাম করতে হবে দাদা। দাদা এটা 19-এর এন্ডের গাড়ি আছে, হাতে গোনা 2 মাস কম 20-র গাড়ি।
আচ্ছা একদম,
গাড়িতে একটা যদি স্ক্র্যাচ দেখাতে পারে 1000 করে ডিসকাউন্ট হবে।
আচ্ছা
পুরো নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে বলবো আমি সবাইকে, একদম কম্পেয়ার করবেই, যে আসবে সে নিজেই বলবে একদম একদম।
একদম করতেই হবে। চলো
তো ওই 70-75 দাম বেশি বলবো না, একটাই দাম বলবো 65,000 টাকা।
65, 65, 64 করো, 62।
বেশি হচ্ছে? চলো 62-তে করে দাও তোমার জন্য। তুমি ফার্স্ট টাইম আজকে এসছো, এমন একটা দাম রেখেছি, বলেছি যে এমন একটা দাম রাখবো, কোনো কথা বলতে হবে না, যত কথা বলো তত দাম কমে যাবে দাদা।
চলো ভিউয়ার্সরা, মানে ভিউয়ার্সরা যদি খুশি হয়,
সুতরাং বেশ একদম সেটাই, ভিউয়ার্স খুশি হলে আমরাও খুশি, ওদের জন্য তো আমরা বেঁচে রয়েছি, কাস্টমারের জন্যই আমরা বেঁচে রয়েছি, তো ওদেরকে নিয়ে আমাদের সব কিছু একদম।
একদম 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 62, 62,000 টাকায়
62,000 টাকা এই কন্ডিশনের গাড়ি দাদা কোথাও গেলে পাবে না, এত বড় কথা বলছি আমি, কোথাও গেলে এই কন্ডিশনের গাড়ি পাবে না এই দামে, একদম ওয়েল মেনটেন্যান্স গাড়ি, ফুল একদম ফুল মেনটেন্যান্স গাড়ি দাদা।
ঝাঁ চকচকে গাড়ি, ওয়েল মেনটেনেন্স গাড়ি। চলো এরপরে দেখাবো পালসার 125, 125
পালসার 125, এটা হাতে কোনো দাদা 1 বছর 3 মাসের মতো বয়স হবে, 18,000 run করেছে গাড়িটা, এও সব ব্র্যান্ড নিউ টায়ার থেকে আরম্ভ করে সমস্ত কিছু গাড়ি কন্ডিশন ফার্স্ট ওনারের গাড়ি।
E20 variant. আচ্ছা আচ্ছা
এটা আমার লোকালের গাড়ি, ক্যানিংয়ের গাড়ি রয়েছে, এটাও এক পয়সা খরচা করতে হবে না, কোনো গাড়িতেই কাজ করতে হবে না, টোটালি সব রেডি গাড়ি রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
তো এটা ওই বললাম বেশি দাম বলবো না, একটাই দাম বলবো নতুন বছরে চলো আজকের জন্য সরাসরি 65,000, 820 ভেরিয়েন্ট, 65,000, 1 বছর 3 মাসের গাড়ি আছে, 3 মাস কি 4 মাস, একদম 65,000 টাকা।
65, 1 বছর 3 মাসের গাড়ি 65, কিন্তু আমি দেবো 64 দাদা।
চলো তুমি যা বল তাই হোক,
চলো 64,000, বিশেষ ডিসকাউন্ট, চ্যানেলের নাম করলে ডিসকাউন্টটা পাবে
64,000 একদম। সঞ্জিতদা নাম করলে অবশ্যই আর কমে হয়ে যাবে, চেষ্টা করবো।
একদম, মানে কমবে বই বাড়বে না
একদম একদম, না এখানে বাড়ে না, এখানে কোনো ডুপ্লিসিটি হয় না দাদা, যেটুকু বলবো।
একদম একদম। চলো এরপর দেখাবো এনএস অরেঞ্জ কালারের সাথে।
তো তারপর এটা NS 125 রয়েছে, 2022-এর মিডিলের গাড়ি আছে দাদা।
আচ্ছা দাদা, এনএসের চাহিদা কিন্তু প্রচুর মার্কেটে রয়েছে, demandable colour.
একদম একদম একদম। আর কালারটাও খুব ডিমান্ডেবল, একদম very Famous colour.
আচ্ছা
তো খুব রিজনেবল প্রাইস রাখবো আজকে। এই গাড়ি যেহেতু মার্কেটে 65-70 বিক্রি আছে, গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দাও ভালো করে। ফার্স্ট ওনারের গাড়ি, অল পেপার আপডেট।
একদম ওয়েল মেনটেন। দাদা নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছি না।
এটা লাগিয়ে দেওয়া হবে, এটা নেই, এটা ভেঙে গেছে, পিছনে নাম্বার প্লেট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 60-65 লাগছে না আজকের জন্য, একটাই দাম করবো সরাসরি, একটাই দাম নেবো, কোনো বার্গেনিং চলবে না।
58 করে দাও,
চলো 55, তোমাকে কথা বলতে দেবো না আমি, একদম
55 একদম। চলো আমি এক্সপেক্ট করেছিলাম 58, বাট দাদা দিচ্ছে 55, মানে 55,000 টাকায়
একদম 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 55,000। বললাম ভিউয়ার্সরা খুশি হলে আমরাই খুশি, তাদের জন্য তো আমরা বেঁচে আছি, তাই না?
একদম।
তো যাই হোক,
ভিউয়ার্সরা হলে খুশি আর অফার দেবে দাদা বেশি।
একদম বেশি বেশি একদম,
চলো দারুণ কন্ডিশনের সঙ্গে তোমরা খুশি হয়ে যাবে দাদা, আসো, কষ্ট করে আসলে কষ্টের, আচ্ছা কষ্টের ফল এখান থেকে পাবে।
অন্তত একটা বার আসতে বলবো আমি একদম ভাবে। আর এখানে এলে ফিরতে হবে না, আশা করি আমাদের গাড়ির কন্ডিশন থেকে কেউ ফিরবে না, কন্ডিশনের গাড়ির পেপার্স, এই দুটো জিনিস যা পাবে একদম একদম
আচ্ছা মানে গাড়ি নিয়ে ফিরতে হবে। চলো 55,000 একদম 2026-এর নতুন বছর স্বপ্ন পূরণ হবে।
নতুন বছরে স্বপ্ন পূরণ একদম।
চলো এরপরে দেখাবো একটা HF deluxe,
HF deluxe, এটা 2022-এর মিডিলের গাড়ি রয়েছে, ফার্স্ট ওনারের গাড়ি, এ দুটো সব ব্র্যান্ড নিউ টায়ারের সাথে রয়েছে। গাড়িতে একটা পয়সা খরচা করতে হবে না, এই বললাম একটা স্ক্র্যাচ দেখলে দেখাতে পারলে 1000 করে ডিসকাউন্ট।
একদম
গাড়ি টোটালি পুরো মিন্ট কন্ডিশনের গাড়ি রয়েছে। এটার জন্য আজকে সরাসরি 50-52 দিতে হবে না, সরাসরি 45,000 টাকা করে দাও, 45,000,
45, 45 মানে 45,000 টাকায় HF deluxe, 1 litre তেল মারলে কলকাতা আপডাউন হয়ে যাবে।
45,000 HF deluxe একদম। এটা চলেছে সম্ভবত 18 কি 19,000 কিলোমিটার হবে
আচ্ছা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে একদম ঝাঁ চকচকে গাড়ি।
একদম, তুমি নিজেই দেখো না কন্ডিশন,
সুইগি জোম্যাটো র্যাপিডো যারা করতে চাইছো একবার আসো, কম পয়সায় স্বপ্ন পূরণ করো।
একদম একদম স্বপ্ন পূরণ একদম।
চলো এরপরে দেখাবো প্যাশন প্রো।
এটা আমার লোকালের গাড়ি রয়েছে, একদম আমার দোকান ছাড়া বেশ কিছুটা দূরের গাড়ি, একদম BS6 first ওনারের গাড়ি, all papers complete plus insurance pollution update পাবেন।
আচ্ছা BS6। আচ্ছা
গাড়িতে একটা পয়সা খরচা করতে হবে না, পুরো টোটালি ফ্রেশ গাড়ি। তো মার্কেট ভ্যালু রয়েছে 50-52 তো দাম রয়েছে, 2022-এর গাড়ি, 19-এর ওই শেষের দিকে এন্ডের গাড়ি আছে আপনার, ওই 2 মাস কম 3 মাস কম 22-এর গাড়ি।
আচ্ছা
তো এটা মোটামুটি আজকের জন্য সরাসরি 45, এটাও 45 করে দাও
45, 45, 45 দোকানে 90, ঠিক আছে।
একদম, 45 দোকানে 90,
দুটো একসঙ্গে যদি বেরিয়ে যায়, একসঙ্গে যদি কোনো বন্ধু আসে 2000 ডিসকাউন্ট, মানে 88,000, দুখানা নিতে হবে কিন্তু সঙ্গে, 88,000।
আরও 2000 ডিসকাউন্ট একদম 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 একদম, কোনো কথা হবে না, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
কথা মানে দারুণ কন্ডিশনের সঙ্গে প্যাশন।
আচ্ছা আরও একটা সব থেকে যেটা চাহিদাশীল গাড়ি, ভেরি ডিমান্ডেবল মোস্ট যেটা বাইক রয়েছে যাকে বলে, যেটার জন্য মানুষ খুঁজে পাগল, আর গাড়ির কন্ডিশনটা একবার ওভারঅল দেখিয়ে দাও।
মানে মার্কেট থেকে ব্যান্ড হয়ে গেছে আর মানুষের বুকে ব্যথা দিয়ে গেছে, ব্যথা দিয়ে গেছে একদম।
ব্যান্ড হয়ে গেছে কিন্তু মানুষের বুকে ব্যথা দিয়ে গেছে, একদম খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছো, মানুষের বুকে ব্যথা দিয়ে গেছে।
আচ্ছা,
তো গাড়িটার কন্ডিশন একবার দেখিয়ে দাও, দুটো ব্র্যান্ড নিউ টায়ারের সাথে রয়েছে, নিউ ব্যাটারি থেকে আরম্ভ করে গাড়িতে একটা স্ক্র্যাচ নেই দাদা।
ওফ,
যদি ট্যাঙ্ক থেকে কোথাও একটা স্ক্র্যাচ দেখাতে পারেন গাড়ি সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট হবে দাদা।
ডিস প্লাস কান নাকি ড্রামের সঙ্গে কান, ড্রামের সাথে কান রয়েছে।
না ডিস নেই, ড্রামের সাথে ফার্স্ট, একদম ফার্স্ট ওনারের গাড়ি,
আচ্ছা
খুব কন্ডিশন একদম গাড়ি অল পেপারস আপডেট হয়েছে, ফার্স্ট ওনার। এটা আপনার সরাসরি 50-55 লাগছে না, যেহেতু নতুন বছরের নতুন অফার রয়েছে সেই জন্য আজকে চলো সরাসরি 46,500 টাকা করে দাও এই কন্ডিশনের গাড়ি দাদা।
দাদা 46,500 দাদা আমার পছন্দ হলো না দাদা, 500 কমিয়ে দাও, 500 ডিসকাউন্ট, 46, 46,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ঝাঁ চকচকে গাড়ি।
ঠিক আছে, কথা বলতে হবে না, 500, আচ্ছা 500 ডিসকাউন্ট, কথা বলে দাম কমে যাবে দাদা একদম। দাদা গাড়ির কন্ডিশনটা একবার না এসে দেখলে বুঝতে পারবে কী কন্ডিশন আছে গাড়ি, একদম নতুনের সাথে কম্পেয়ার করা যেতে পারে, একদম কথা বলবে, কথা বলবে।
যারা যারা পিক আপ পাকাবে আর টানা বেরিয়ে যাবে, কথা বলবে না। চলো এরপরে দেখাবো একটা কি ডিসকভার 125,
ডিসকভার, এটাও ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, লোকালের গাড়ি, 96 বারুইপুর R2।
96।
এটা 2014 কি 15 সালের গাড়ি হবে, all papers complete plus update আছে সম্ভবত।
আচ্ছা
এটা সরাসরি আজকের জন্য 22,000 করে দাও, 22,000 টাকা বেশি লাগছে,
22,000 টাকায়? কি বলছো দাদা, 22,000 টাকায়? আবার বেশি কি করে বলছো?
চলো 21-এ করো, একদম একদম।
21,000, 21,000 টাকা। দাদা paper complete?
All papers complete update আছে দাদা, ফার্স্ট ওনারের গাড়ি,
আচ্ছা ফার্স্ট ওনার গাড়ি, অল পেপার কমপ্লিট, 21,000, 21,000 টাকায় কি পাচ্ছ শুধু একবার দেখে যাও, এই নয় যে ভিডিও দেখে
একদম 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 একদম। দাদা ওই 11,000 টাকার গাড়ি পর্যন্ত অল পেপার কমপ্লিট রয়েছে আমাদের কাছে, তো একদম একদম।
কমপ্লিট, কমপ্লিট ছাড়া কত গল্প হবে না। চলো এলএস।
tara maa motors পেপার্স নিয়ে কথা বলতে হবে না দাদা।
আচ্ছা কাটা সিটের সাথে এলএস।
এটা একদম একদম, এটা 2013 শেষের দিকের গাড়ি হবে, 14-র কাছে।
আচ্ছা
গাড়ি কন্ডিশন পুরো ফ্রেশ রয়েছে, ফার্স্ট ওনারের গাড়ি। চলো আজকের জন্য এটাও সরাসরি 22,000 টাকা করে দাও।
22,
চলো ওর সাথে কম্পেয়ার 21-এ করো,
সেটাই আমি ভাবছিলাম ওটা কি দোষ করলো। 21 21, 21 21, 21 21।
21 21 একদম। সামনাসামনি এলে তোমার নাম করলে আরও কিছু কম করার চেষ্টা করবো
আচ্ছা দুটো একসঙ্গে নিয়ে গেলে সেই একই হবে কিন্তু কথা, 20 20
একদম। দুটো একসাথে নিয়ে গেলে একদম 20 20।
20 20। চলো এরপরে দেখাবো কি সিবিজেড।
দাদা এটা খুব স্ট্যান্ডার্ড মডেল রয়েছে গাড়ির, একদম টোটালি দুটো ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে দাদা। গাড়ি একদম একদম এক সেলফে একদম কথা বলবে, একদম পুরো মেন, একদম একদম হেভি ফ্রেশ গাড়ি দাদা।
ও ডিস মডেল রয়েছে, কাটা সিটের সঙ্গে, একদম চকচকে গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
2000, এটা সম্ভবত 12-র গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, অল পেপার মনে হচ্ছে আপডেট রয়েছে।
আচ্ছা
এটা গাড়িতে একটা পয়সা খরচা করতে হবে না, পুরো টোটালি গাড়ির বডি থেকে আরম্ভ করে কোথাও কিছু খারাপ নেই, একদম টোটালি ফ্রেশ, কোথাও জং আসেনি গাড়িতে।
দেখে মনে হচ্ছে 15-16 গাড়ি। আচ্ছা
চলো আজকের জন্য সরাসরি এটাও 20,000 টাকা করে দাও, একদম 20,000 টাকা, একটাই দাম দিতেও 20,000 টাকা।
কি বলছো দাদা, 21 21 20।
গাড়ির কোনো চলুক, আমার নামটা করুক অন্তত কাস্টমার।
আচ্ছা মানে মার্কেটে শুধু দাদার গাড়ি চড়ুক, লোকে চড়ুক আর নাম করুক।
একদম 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 একদম। আর একটা জিনিস দেখাবো দাদা, খুব মারাত্মক ডিমান্ডেবল স্কুটি যাকে বলে, একটু গাড়িটা দেখিয়ে দাও।
চলো মারাত্মক গাড়ি, ও
গাড়ির দাদা এখন টায়ারের কোনো মার্কারে দাগ ওঠে না দাদা, একদম টপ নচ, একদম কোথাও গাড়ির মিটার দেখিয়ে দেবো,
টপ নচ কন্ডিশন। মিটারটা একটু দেখিয়ে দিই নাকি? ও ভাই ডবল মিটার,
একদম মিটার দেখিয়ে দেবো দাদা।
ওয়াও।
দাদা গাড়ি পিক আপ মারলে মাথা খারাপ হয়ে যাবে।
Ntorq super squad edition, LED সেটআপের সঙ্গে টপ মডেল।
একদম একদম
দাদা বাইকের সঙ্গে পাল্লা দিয়ে ছোটে কিন্তু দাদা।
দাদা, দুটো সব ব্র্যান্ড নিউ টায়ার দাদা, এখন টায়ারের মার্কারে দাগ যায়নি দাদা, কাঁটা ভাঙেনি কোথাও।
ওফ দারুণ টায়ার, দারুণ।
গাড়িটা কত ছুটেছে দেখিয়ে দাও।
কত কিলোমিটার চলেছে দাদা?
গাড়িটা দাদা চলেছে 26,700 কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি, আমাদের লোকালের গাড়ি রয়েছে।
26,700 কিলোমিটার। বয়স কত?
এটা আপনার হাতে গোনা 2.5 বছর মতো বয়স হবে, তবে গাড়ি চলেছে।
2.5 বছর বয়স। দেখে মনে হচ্ছে দাদা 5-6 মাসের গাড়ি।
না না না, গাড়ি একদম নতুন গাড়ির মতো কম্পেয়ার করা যেতে পারে।
আচ্ছা,
গাড়িতে একটা পয়সা খরচা করতে হবে না, সরাসরি আজকের 60 65 65 70 লাগছে না, চলো সরাসরি 62,000 টাকা করে দাও।
62,000
62,000 টাকা ক্যাশ দিয়ে নিয়ে চলে যাবে একদম।
62,000 টাকা।
All papers complete plus insurance Polution সব আপডেট পাবে
আচ্ছা চলো 62,000-এর টপ মডেল পেয়ে যাচ্ছ
একদম একদম।
এনটর্ক।
গাড়ি কথা বলবে দাদা,
কথা বলবে, কথা অলরেডি বলছে দাদা,
কথা বলছে মানে কি তুমি নিজেই তো বুঝতে পারছো।
কথা বলছে। চলো সাউন্ড অফ করো। পাশে আরও একটা রয়েছে এনটর্ক, মোটামুটি যাদের বাজেট একটু কম।
হ্যাঁ, এনটর্ক তো সবার পছন্দের গাড়ি, তো এটা যেহেতু একটু হাই বাজেট, তো যাদের হাই বলতে অন্য শোরুমে গেলে এটা 80,000 টাকা 75 টাকা দাম রয়েছে, তো আমার এখানে 62,000 62 রেখেছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে 62। আচ্ছা
তো চেষ্টা করবো আর কিছু কম করার জন্য তোমার নাম করলে।
আচ্ছা,
আর যেটা যাদের এটাও খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টোটালি ফ্রেশ, একদম ফার্স্ট ওনারের গাড়ি একদম একদম।
হ্যালোজিন বাল্বের সঙ্গে এটা এলইডি।
এটাও কোনো কথা হবে না, পিছনে ব্র্যান্ড নিউ টায়ার চেঞ্জ করা আছে। এটা সরাসরি আজকে 37,000 টাকা করে দাও,
কি বলছি, 37 এনটর্ক, 36।
চলো 36-এ করে দাও একদম। এটা 2019-এর মাঝখানের গাড়ি রয়েছে,
মানে যারা স্বপ্ন পূরণ করতে চাইছে এনটর্ক দিয়ে, তারা পাচ্ছে কিন্তু 37,000 টাকা, 36,000 টাকায় এনটর্ক।
স্বপ্ন পূরণ করবে tara maa motors একদম একদম, 36,000 টাকা একদম।
চলো এরপর দেখাবো ম্যাস্ট্রো ব্লু কালার।
এটা ম্যাস্ট্রো এজ রয়েছে 2000, এটাও 2019-এর মিডলের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে। এটা BS4-এর মডেল। এরও দুটো প্রায় ধরতে গেলে 80% ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে।
আচ্ছা
গাড়ি all papers complete plus update আছে সম্ভবত এটা।
দাদা একটা কথা জিজ্ঞাসা করছি তোমার, গাড়িগুলো কোথা থেকে এইভাবে তোলে, এত ফাইন ফাইন গাড়ি?
দাদা আমরা গাড়ি বাছাই করে দাদা আনি দাদা একদম, যেটুকু 20টা 50টা হয়তো 100টা আমরা স্টক রাখতে পারবো না বা পারি না, সেই ক্ষমতা আমাদের নেই।
আচ্ছা, ভাঙা চোরা ফাটা গাড়ি কিন্তু থাকে না। আচ্ছা,
তবে 10টা 20টা যা রাখবো সব ফ্রেশ গাড়ি রাখবো।
ফ্রেশ গাড়ি।
শুধু গাড়ি ফ্রেশ বলে নয়, গাড়ি ফ্রেশ পাবেন, গাড়ির পেপারটাও আপনি ফ্রেশ পাবেন,
আচ্ছা, মানে নিয়ে যাওয়ার পরে কাস্টমার গালাগালি করবে না।
কোনো কথা বলতে হবে না। কাস্টমার চাইলে এখানে আসবে, আমার টেবিলে বসে কাস্টমার পেপার দিয়ে দেবো, কাস্টমার পা থেকে মাথা পর্যন্ত ভেরিফাই করে দেখে নেবে।
আচ্ছা
প্লাস চাইলে মালিককে একদম ওনারকে ফোন করে ডাইরেক্ট পুরো ভেরিফাই করে নিতে পারবে, কোনো গল্প নেই আমাদের কাছে, কোনো লুকোচুরির গল্প নেই দাদা।
একদম,
বেশিরভাগ গাড়ি ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে একদম একদম একদম।
মানে সততাই কারবার। চলো এটা কত গাড়ি?
এটা দাদা 2019-এর মিডিলের গাড়ি রয়েছে, একদম টোটালি ফ্রেশ গাড়ি রয়েছে একদম, একটা পয়সা খরচা করতে হবে না গাড়িতে।
2019-এর শেষ। আচ্ছা, ব্লু কালারটাও ডিমান্ডিং কালার।
যা কিছু করার আমরা গাড়ি ফুল রেডি করে রাখি দাদা, যার জন্য কাস্টমারকে হ্যারাসমেন্ট হতে হবে না।
চলো কত দিতে হবে বলো দাদা?
এটা মোটামুটি আজকের জন্য সরাসরি চলো 35-এ করে দাও একদম একদম।
দিতে হবে কত? কি বলছে 35? বাইরে একটা 35 দেখালাম।
চলো 34-এ করে দাও।
34,000 টাকায়। চলো, বাইরের থেকেও কম, 34,000 টাকায় ম্যাস্ট্রো এজ ব্লু কালার।
একদম একদম গাড়ি খুবই ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে।
Tara Maa Motors ছাড়া সম্ভব নয় কিন্তু, কষ্ট করে আসবে, কষ্টের ফল পাবে,
একদম একদম একদম। কাস্টমার কষ্টের পয়সা জিনিস কিনবে, যেটুকু নেবো একদম সঠিক পয়সা নেবো, কারোর কোনো ঠকিয়ে পয়সা নেবো না দাদা।
নিট অ্যান্ড ক্লিন দেবো। আচ্ছা চলো, এরপর দেখাবো রোড কিং।
তো চলো, এটা লেজেন্ডারি কিং যাকে বলে, একদম ব্ল্যাক বিউটি রয়েছে উইথ রেড কমিউনিকেশান।
রোড কিং রোডের পাশে। আচ্ছা
তো আজকে এটা 2018-র BS4-এর গাড়ি রয়েছে, টপ মডেল গাড়ি, আর গাড়িও একদম বাঘের মতো গাড়ি।
আচ্ছা, বাঘের বাচ্চা একদম, সত্যি সত্যি বাঘের বাচ্চা।
এটা চাবি নেই, থাকলে দেখাতাম। গাড়ি একটা পয়সা খরচা করতে হবে না, গাড়ি কথা বলবে দাদা।
অনেক ইয়ং ছেলের স্বপ্ন কিন্তু এটা।
একদম একদম ইয়ং ছেলেদের ক্রাশ দাদা।
আচ্ছা, স্বপ্নের গাড়ি কত দিতে হবে দাদা ডবল ডিসের সাথে?
তো আজকের বাঘের বাচ্চার দাম কিন্তু ছাগলের মতো হবে।
কি বলছো দাদা?
হ্যাঁ একদম দাদা, বাঘের বাচ্চা কিন্তু দামটা রাখবো ছাগলের মতো।
আচ্ছা কত
কাস্টমার বাঘ কিনবে ছাগলের দামে।
ছাগলের দামে?
তো আজকের জন্য সরাসরি দাম করে দেবো দাদা, 50-55 লাগছে না, চলো 45-এ করে দাও।
50 50 লাগছে না, 45।
একদম একদম বেশি হচ্ছে,
কি বলছো?
চলো 44, 43, চলো 42, একদম 42।
44, 43, 42,
ওর নিচে বাইক হবে না একদম, ওটাই ফাইনাল থাকবে।
42,000 টাকায় স্বপ্ন পূরণ।
2018 BS4
2018 BS4 রোয়া পিক আপ, শুধু পাকাও আর কলকাতার কাঁপাও।
র পিক আপ গাড়ি, একদম একদম একদম।
চলো এরপরে দেখাবো হিরো অ্যাচিভার
এটা হিরো অ্যাচিভার আছে, BS4-এর গাড়ি, 2018-র মডেল,
ডিস মডেল। দাদা টায়ারের কন্ডিশনও খুবই ভালো।
একদম ফ্রেশ গাড়ি আছে।
আচ্ছা
2018-র মডেল, ফার্স্ট ওনার গাড়ি, অল পেপারস কমপ্লিট আছে। গাড়িটা যা সার্ভিস নেই, সার্ভিস করে দিলে গাড়ি আরও ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা,
এটাও একটা ধামাকা দামে রাখবো দাদা আজকের জন্য।
কত রাখবো বলো?
এটা সরাসরি আপনার 30, 32, 35 দিতে হচ্ছে না, চলো সরাসরি 25,000 টাকা করে দাও।
আচ্ছা কত কত কত?
25,000 টাকা, 25,000,
25। ও মাই গড, চলো 25,000 টাকায় অ্যাচিভার, 150 সিসির গাড়ি, হিরোর ইঞ্জিন,
একদম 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 BS4-এর গাড়ি দাদা, হিরো হিরো একদম
হিরো হিরো লুক, একদম হিরোর গাড়ি নিয়ে যাও, হিরোরা এসে মাত্র 25,000 টাকায় স্বপ্নের গাড়ি।
একদম 25,000 টাকা স্বপ্নের গাড়ি।
তো চলো মোটামুটি কালেকশন তো কমপ্লিট নাকি আরও রয়েছে?
আচ্ছা, কালেকশান এখানে যা রয়েছে আরও কিছু আমার গোডাউন রয়েছে, আমি রেডি করতে পারিনি। যেমন এই যে HF deluxe, এই গাড়ি একটা লাল রয়েছে, একটা হন্ডা সিটি 10X রয়েছে, আর একটা রয়েছে আপনার এনটর্কের আর একটা মডেল রয়েছে।
সার্ভিস হচ্ছে, রেডি হচ্ছে। আচ্ছা আচ্ছা
তো এগুলো এলে দেখতে পাবে, আমি রেডি করতে পারিনি, তো মোটামুটি এগুলো পেয়ে যাবে।
আচ্ছা, মানে পরের ভিডিওতে আশা করছি পেয়ে যাবে।
একদম একদম পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। আর টোটালি আমরা তো স্টক খালি করে ভিডিওটা করি, ওই জন্য আমাদের হয়তো একটু দেরি হয় ভিডিও করতে, কিন্তু আগের ভিডিওতে যে গাড়ি ছিল আমাদের এই ভিডিওতে সেই গাড়ি পাবেন না, টোটালি খালি করে আমরা ভিডিওটা করি।
আচ্ছা একদম একদম
তো সেই জন্য বলবো সবাইকে, বলবো একবার অন্তত আসতে বলবো। আর ফের নতুন করে আরেকবার বলছি হ্যাপি নিউ ইয়ার সকলকে।
একদম।
তো একবার অন্তত আসে, এসে স্বপ্ন পূরণ করো। tara maa motors আসতে হবে, আজ থেকে এই সমস্ত ভালো ভালো অফার নিতে গেলে আসতে হবে কোথায়?
Tara Maa motors, Daria Bazar, Tara Maa Motors.
Tara Maa motors, Daria Bazar, tara Maa motors. তো চলো সবাইকে আবার বললাম হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Next, save drive save life.
Safe drive, save life.